লুঙ্গি ড্যান্স কোন সিনেমার গান?
এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান লুঙ্গি ডান্স, খুব সম্ভবত, আমি নিশ্চিত না, কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি।
হুম গতকাল রাতে ধানমন্ডি বত্রিশের আশেপাশে শোনেননি?
গতকাল এই বিষয়টি এসেছে, মানে শুনেছি। দেখুন, বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত বিষয় ইতিহাসে।
না, আমি জাস্ট আমি আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
হ্যাঁ, আমি শুনেছি, আমার হলেও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুনেছি, এবং সেটিকে ডিজোন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বিভিন্ন স্ট্রিটেও আমরা শুনেছি,
না আমি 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 আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল, শুনেছেন অথবা শুনেননি।
আমি আমি শুনেছি।
জি, আমি একটু বলছি, লুঙ্গি ড্যান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের সিনেমার গান। এটা দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছে সিনেমাটি, এবং এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক, এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা। মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ড্যান্স করেছেন তারা কারা?
দেখুন, গণঅভ্যুত্থানটির পরপরই আমরা দেখেছি আমাদেরকে অজনপ্রিয় করার জন্য যত ধরনের এলিমেন্ট রয়েছে তত ধরনের এলিমেন্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে। ফেসিস্ট সুবিধাভোগীর যে অংশটি রয়েছে তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য সবসময় চেষ্টা করেছে।
আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে, আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ, গত পনেরো বছর এগুলো আমি শুনেছি, হাসনাত আব্দুল্লাহ বেশ শুনেছি। রাত দেড়টা দুটা থেকে এই গান শুরু হয়, আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে, দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন?
দেখুন দেখুন আমি বিশ্বাস করতে অবশ্যই বলছি না, আমি প্রথমে অ্যাকনোলেজ করে নিয়েছি, অ্যাকনোলেজ করে নিয়েছি এটি ফল্ট, আমাদের ফল্ট লিমিটেশন এবং অ্যাকনোলেজ, আমরা কিন্তু সেটাকে অ্যাকনোলেজ করছি। আমি নিজে এই ধরনের গান বা এই ধরনের অপচর্চা এগুলো আমরা বন্ধ করেছি।
বন্ধ করার চেষ্টা করেছে।